ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে বিদ্যাটা দিব এটা হলো মন্ত্র সিদ্ধি করলে কি হয়। মন্ত্র তো আমার সবগুলোই প্রায় স্বয়ংসিদ্ধ, তারপরে যদি সিদ্ধ করা হয় তো মন্ত্র 10 গুণ শক্তি বৃদ্ধি পায়। মন্ত্র 10 গুণ শক্তি যখন বৃদ্ধি পাবে তখন মন্ত্রগুলো আপনাদের কারেন্টের মতন কাজ করবে, যা বলার বাইরে, আগুন বরাবর কাজ করবে। তো মন্ত্র হিন্দুরা রুদ্রাক্ষর মালা 108 বার জপ করতে পারেন, মুসলমানেরা মুখস্থ করে 101 বার পাঠ করবেন। আমাবস্যা রাতে, বুড়া আমাবস্যা রাতে পাঠ করবেন। তো মন্ত্র আগুনের মতন কাজ করবে, যা বলার বাইরে। তো এগুলো রহস্য তো আপনাদেরকে দিতেছি, আপনারা শিখে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। এবং প্রতি মাসে একটা করে অমাবস্যা পূর্ণিমা আসে, এতে আপনারা মুখস্থ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।